আসসালামু আলাইকুম। আজকে একটা ভেজিটেবল সবজির স্যুপের রেসিপি নিয়ে আসছি। পুরোটা ভিডিও না টেনে আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো আমি এখানে একটা পাতিলাতে পানি বসিয়ে দিয়েছি। আপনি যতটা স্যুপ বানাবেন সেই আন্দাজ করে পানিটা দিবেন। এখানে দুই পিস মুরগির মাংস অ্যাড করেছি, আর সাথে আমি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা আর কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এটা ভালো করে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর পেঁয়াজের কলিটা নিব। আর আমি সেই মাংসটাকে এখানে ঝুরা ঝুরা করে নিয়েছি আর কিছুটা রসুন অ্যাড করেছি। এভাবে ঝুরা ঝুরা করে নেবেন। আর এখানে কিছুটা অবশ্যই রসুন নিয়ে নেবেন। তো আমি এখন মূল রান্নায় চলে যাব।